ঈদ মুবারক।
অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ।
সবাইকে ঈদ মোবারক। Thank you.
সবাইকে ঈদ মোবারক।
শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ঈদ মোবারক।
সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, Moinul Islam, three thousand Danforth, unit five, room number seven, Deshal Sari and Tailors. আলহামদুলিল্লাহ, আমরা ঈদের বাজার খুব ভালোই গেছে, ভালোই গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। আর সব মিলাইয়া সেলও ভালো হয়েছে, অন্যান্য বছরের প্রতি এবার অনেক ভালো হয়েছে। সব মিলাইয়া সবাই অন্যান্য বছরের প্রতি এবার ভালোই সাড়া পাইছি, বিশেষ করে পাঞ্জাবি থ্রি পিস এটা খুব ভালোই সেল হয়েছে। তাছাড়া তো আমার রকমারি আইটেম আছে, আর বিশেষ করে আমার সেলাইয়ের সাইড তো আর আছেই, অন্যখান থেকে কিনলেও আমার এখানে আসতে হয়, কিন্তু <laughs> যার যেখানেই কিনেন এখানে আসতে হয়, ছোট করা বড় করা এটা তো লাগেই। আর সব মিলাইয়া ঈদের বাজার এখনো চলের, আজকে তো একদিন এখনো বাকি আছে, তো আজকেও আলহামদুলিল্লাহ ভালো বিক্রি কিনে হয়েছে আমরা। তো এই আগামী কালকেও আশা করি আর যে আরো এই দুই দিনের তুলনায় আরো বেশি হইব, এটাই। আর অনেক কলও আসছে, কাস্টমার অনেক আসতো স্যার ইফতারের টাইম এখন, সেজন্য বলছি যে ইফতারের পরে আসার জন্য। এই আলহামদুলিল্লাহ সব মিলাইয়া সব বছরের চেয়েও এই বছর ভালো। আর আমাদের কালেকশন এখনো মানে অ্যাভেলেবল আছে, সবগুলাই আছে, পাঞ্জাবি থেকে নিয়ে সব থ্রি পিস অ্যাভেলেবল সবগুলাই আছে। একদিন ঈদের বাকি আছে, আপনারা আসবেন, ঈদের কেনাকাটা করবেন। আর আর ঈদের আমন্ত্রণ রইল, অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
Welcome to Sylhet to Canada চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ স্টোরে এসে ভিজিট করার জন্যে। আর আমাদের এবার ঈদে খুবই ভালো হয়ে হচ্ছে স্টোরে। লাস্ট মুহূর্তে আমাদের এখনও শপিং চলতেছে, কালও ওয়ান মোর ডে। যারা যারা এখনও শপিং করেননি চলে আসবেন সারদা ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে, এখনও অ্যাভেলেবল কালেকশন। আর এবার ঈদে খুব বেশি পাঞ্জাবি সালোয়ার কামিজ খুবই গিয়েছে, শাড়িও গিয়েছে, তার মধ্যে পাঞ্জাবিটার আর পাঞ্জাবির কালেকশন আমরা এবার খুবই অ্যাভেলেবল কালেকশন রেখেছি, তাই সবাই আমাদের পাঞ্জাবি এবং সালোয়ার কামিজের কালেকশন দেখে সবাই হ্যাপি। আর যারা যারা এখনও শপিং করেননি চলে আসবেন Sarada fashion, two nine seven six Danforth Avenue, Toronto, Ontario, Canada. Phone number six four seven six three two nine seven two four, WhatsApp number six four seven four zero one nine five zero eight. আপনি চলে আসবেন সারদা ফ্যাশনে। আর অসংখ্য ধন্যবাদ সবাই Sylhet To Canada চ্যানেলকে আমাদের স্টোরে এসে ভিজিট করার জন্যে। আর সবাইকে ঈদের শুভেচ্ছা, সবার ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক। কাল চাঁদ রাত, চলে আসবেন সবাই সারদা ফ্যাশনে। আমরা এখনো প্রস্তুত আপনাদেরকে অ্যাভেলেবল কালেকশন দেওয়ার জন্য। অসংখ্য ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ Sylhet To Canada Facebook চ্যানেলকে। ওনারা আমাদের স্টোরকে ভিজিট করছে, যার জন্য আমরা অনেক খুশি, আমাদের অনেক ভালো লাগছে। এবার ঈদে আমাদের বেশ ভালো ব্যবসা হয়েছে এবং আমাদের কাছে প্রচুর পরিমাণে সালোয়ার কামিজ এবং আমরা পাঞ্জাবি বিক্রি করেছি। এখনও আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক স্টক আছে। আপনারা আসেন, কালকে চাঁদ রাত, সবাই মিলে আমাদের স্টোরকে ভিজিট করেন এবং আমাদের স্টোরে অ্যাভেলেবেল কালেকশন আছে। আপনারা চলে আসুন আগামীকাল চাঁদ রাত। অনেক খুশি আমাদের জন্য। তো আমাদের আমরা আপনাদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা আজই চলে আসেন, কালকে চলে আসেন এবং আমাদের এখানে মেহেদি উৎসবও হবে। চাঁদ রাত সবাই মিলে এখানে মেহেদি দিবে, অনেক আনন্দ উৎসব হবে। আমাদের দোকানের অ্যাড্রেস হলো Romila fashion, two nine seven two Danforth Avenue, Bangla Town. তো সবাইকে ঈদ মোবারক। সবাই খুব ভালোভাবে সপরিবারে ঈদ করেন এবং সেই সাথে ধন্যবাদ আমাদের ইকবাল ভাইকে, Sylhet To Canada Facebook পেজকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লোকমান হোসেন জুয়েল, বিজে কালেকশন থেকে আমি বলছি। আমার address two nine six Danforth Avenue. Sylhet Sylhet Canada channel চ্যানেলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই ঈদের ঈদের সময় Sylhet To Canada আমাদের এই সহযোগিতার জন্য আমরা অনেক ধন্যবাদ জানাই। তো আমাদের এখানে মেহেদি মেহেদি নাইট চলতেছে আজকে থেকেই, আগামীকালকে চলবে রাত তিনটা পর্যন্ত। আমাদের এখানে খাবারের, চা, নাস্তা, এভরিথিং সুব্যবস্থা আছে এখানে। তারপরে সবাই চলে আসুন, সবাইকে ঈদ মোবারক। Thank you.
আসসালামু আলাইকুম।
একটু প্লিজ দেখেন।
এটা বিজি কালেকশন, আপনার অনেক সেল করতেছি ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস আছে। কালকে কালকে পর্যন্ত আপনি আসতে পারবেন, তিনটা পর্যন্ত। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, চলে আসেন। ধন্যবাদ।
স্বাগতম বিজে কালেকশনে, আমি রাজিয়া। আপনাদেরকে শেষ মুহূর্তে কেনাকাটার যে চরম উত্তেজনা চলছে, এই কানাডার মধ্যে একটা বাঙালি পাড়ার একটা ভাব আছে, সেই ভাবগুলো আসলে আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না যে আমরা বাংলাদেশে না কানাডায়। সো এখানে এখন ঈদের যে গরম আবহাওয়া চলছে, শীতের দেশেও আমরা যে আসলে ওয়ার্ম ফিল করছি, সেটা এই ভাইবটাকে আসলে প্রকাশ করা সম্ভব না। আর এই মুহূর্তে আমাদের যে যে কালেকশনগুলো আমরা এনেছি ঈদের, মানে বাংলাদেশে যে ট্রেন্ডগুলো চলছে তার চেয়ে আমরা মনে হচ্ছে ফার্স্ট আছি। সমস্ত কালেকশন আমাদের এখানে চলে আসছে বিফোর ঈদ, যেটা বাংলাদেশে এখনো সব শপে আসে নাই, আমাদের শপে অলরেডি আছে। তো আপনারা প্লিজ আসেন, কেনাকাটা করেন। আগামীকাল পর্যন্ত রাত তিনটা পর্যন্ত আমরা আছি। কানাডা বলে আমরা এখানে রাত নয়টা সব বন্ধ হচ্ছে না। এবং মেহেদি উৎসব চলছে এখানে, এখানে ডিনার উৎসব চলছে আমাদের একসাথে। এবং চটপটি ফুচকা বাঙালি পাড়ায় কি না পাওয়া যায়, একটা মিনি চক বাজার আছে আমাদের এখানে। Please come with us, join and let's celebrate Eid together. Thank you.
আবার বলেন।
সবাই ঈদ মোবারক।
সবাইকে অগ্রিম অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
এতক্ষণ আমার সাথে ছিলেন, আমি আপনাদেরকে নিয়ে টরেন্টো বাঙালি পাড়ার যে কাপড়ের দোকানগুলো আছে সেগুলো আমি ভিজিট করলাম। দোকানের মালিক যারা তাদের কথা শুনলাম, আপনারা জানলেন তাদের শেষ মুহূর্তের বেচা কিনা, শেষ মুহূর্তে তারা যে বেচা কিনা করেছেন সেই বেচা কিনার অবস্থানটুকু তারা তুলে ধরেছেন এবং তাদের কালেকশনের কথা তারা বলেছেন, তাদের কি কি কালেকশন আছে। আগামীকালকে চাঁদ রাত, আপনারা এখনো যদি চলে আসেন, যারা এখনো শপিং করেননি তারা এখান থেকে শপিং করতে পারবেন। তাদের যথেষ্ট কালেকশন আছে, ভালো কালেকশন আছে। পাঞ্জাবি, সালোয়ার কামিজ থেকে শুরু করে থ্রি পিস সেট, শাড়ি, লুঙ্গি সবই আছে। তো আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আপনারা Sylhet to Canada Facebook page এবং YouTube channel like, share, comment দিয়ে সঙ্গেই থাকুন। ইনশাআল্লাহ আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গা থেকে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক।